আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. আজকে আপনাদের খুবই সুন্দর সুন্দর কিছু বল চেইনের কালেকশন দেখাবো জেবিন জুয়েলার্স থেকে। খুবই সুন্দর একটা আমার কাছে চেইন আছে, আমাদের সুমন ভাইয়া দেখাবে।
আসসালামু আলাইকুম।
তো ভাইয়া, এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা কেমন আসবে?
এটা আট আনার একটু প্লাস আছে।
এটা কিন্তু খুবই বিউটিফুল, মাত্র হচ্ছে আমাদের আট আনা প্লাস, তাই না? প্রাইস হচ্ছে
আহ, এটা প্রাইস হচ্ছে হলো আপনার ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
যখন যে রেট থাকবে সেই রেটে কিন্তু আমাদের নিতে হবে।
হ্যাঁ।
এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
আহ, এটা ওয়েটটা হচ্ছিল আপু আপনার, ওয়েট হচ্ছিল আপনার পাঁচ আনা এক রত্তি।
পাঁচ আনা এক রতি।
হুম।
আচ্ছা, খুব সুন্দর। এটা প্রাইস পড়ছে
আহ, এটা প্রাইস পড়বে হলো আপনার ছ ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা আছে। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু ফুল বল, ফুল বলের মধ্যে একটা চেন। এটার ওয়েটটা কত আছে?
এটা দশ আনা আছে আপনার।
দশ আনা আছে, তাই না? খুব সুন্দর, এটা দশ আনা।
জি।
প্রাইস কত পড়ছে?
আহ, এটা প্রাইস পড়বে হলো আপনার একাত্তর হাজার টাকা।
একাত্তর হাজার টাকা আছে। এরপরে যেটা দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা কত আছে?
আহ, এটা ওয়েট হচ্ছিল আপনার সাত আনা।
সাত আনা। দেখেন সাত আনা কিন্তু খুবই সুন্দর হার্ট শেপের একটা বল চেইন।
আর এটা প্রাইস আসবে হলো আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
প্রাইস পড়ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা আছে। এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা কত আছে?
আহ, এটার ওয়েট হচ্ছিল আপনার পাঁচ আনা।
এটা পাঁচ আনা, তাই না?
হুম।
প্রাইস কত পড়ছে?
আহ, এটা প্রাইস পড়বে হলো আপনার সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এরপরে এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা হচ্ছে
আহ, এটার প্রাইসটা হচ্ছে হলো আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, ঠিক আছে। এরপরে আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা কত আছে?
আহ, মাছ লকেট এবং আপনার চেন সহকারে আছে আপনার সাড়ে ছয় আনা।
সাড়ে ছয় আনা। আচ্ছা, প্রাইস কেমন আসবে?
আহ, এটার প্রাইস আসবে হলো আপনার পাঁচচল্লিশ হাজার আটশো টাকা।
কি কথা, মাছ লকেট সহ একটা চেইন আমাদের সাড়ে ছয় আনা, তাই না?
জি জি।
এরপর আমরা একটা কালেকশন দেখতে পাচ্ছি। আমরা লকেট ছাড়া নিতে পারবো না ভাইয়া, বা লকেট আলাদা নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, লকেট ছাড়াও নিতে পারবেন, আলাদা লকেটও নিতে পারবেন।
ওকে, এটার ওয়েটটা কত আছে?
এটা এটা কোনো ই নেই, যে- যেটা যদি চেন নিতে চান চেন নিতে পারবেন, আলাদা লকেটও নিতে পারবেন।
জি, এটা প্রাইস কেমন আসবে?
আহ, এটা ওয়েট হচ্ছে হলো আপনার সাড়ে ছয় না, আর এটা প্রাইস আসবে হলো আপনার পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এক বলের, তাই না?
এরপর একখানা আপনার তিন আনার। হ্যাঁ।
এক বলের চেইন দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা কত আছে?
আহ, এটার ওয়েটটা আপু আছে হলো সাড়ে তিন আনা।
সাড়ে তিন আনা। প্রাইস পড়ছে
এটা আপনার প্রাইস আসবে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এরপর আর একটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা বলছি আপু, এটার ওয়েটটা হচ্ছে হলো আপনার চার আনা ছয় পয়েন্ট।
চার আনা ছয় পয়েন্ট। আচ্ছা, প্রাইস পড়ছে
জি। এটা প্রাইস আসবে আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো। এখানে আরো অনেক সুন্দর কালেকশন আছে, এগুলো সবই টোয়েন্টি টু ক্যারেটের।
আর বাইশ ক্যারেটের এটা দুবাই এগুলো। আর এটা ওয়েট হচ্ছিল আপনার ছয় আনা।
ছয় আনা, ওকে, খুব সুন্দর।
হ্যাঁ। আর এটা প্রাইস হচ্ছিল আপনার একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
কাট কোথায় ভাই? ওকে, তো এরপরে লাস্ট একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে হলো আপনার চার আনা দুই তিরিশ আট পয়েন্ট।
চার আনা দুই রতি আট পয়েন্ট। ওকে,
এটা প্রাইস হচ্ছে হলো আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো। তো আমি কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে জেবিন জুয়েলার্সে। ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
সালাম আলাইকুম ভাই। হ্যালো।
আর ভাইয়ার শপ অ্যাড্রেস হচ্ছে আপনার দোকান নাম্বার পঁয়তাল্লিশ, আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, আজমপুর, উত্তরা, ঢাকা বারোশো তিরিশে।
হ্যাঁ ভাই। না, আমি দোকানে, আমি দোকানে আমি একটু ভিডিও করতেছিলাম, তো এই জন্য আর ফোনটা রিসিভ করতে পারি নাই।
তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।
বলেন।